আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক ভাই জানতে চেয়েছেন, মা বাবার সাথে নাফরমানি করলে কি দুনিয়াতে শাস্তি হবে নাকি পরকালেই শুধু শাস্তি হবে? আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বনি ইসরাইলে পিতামাতার সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণের বিষয়ে পাঁচটি নীতিমালা আল্লাহ তাআলা করেছেন। আমরা যদি এই বিষয় সম্পর্কে সেই আয়াতের দিকে তাকাই, আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রহমা ওয়া কুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে পাঁচটি নীতি নির্ধারণ করে দিয়েছেন, যে আল্লাহ তাআলা বলছেন যে ফালা তাকুল্লাহুমা উফফিউ, যে তোমরা তোমাদের পিতামাতার সাথে কোনো এরকম আচরণ করবে না পিতামাতা যাতে উহ আহ শব্দ বলে, অথবা তোমার আচরণে বিরক্তির কোনো কারণ যাতে মা বাবা না দেখেন। এবং দ্বিতীয় নম্বর বলছেন অকুল্লাহুমা কওলান কারিমা, তাদের সাথে যাতে নরম কোমল আচরণ করা হয়। এবং অখফিদ লাহুমা জানাহা জুল্লি, এবং বিনয়ের সাথে তাদের সামনে যাতে এভাবে বাহুকে নত করে, অর্থাৎ এভাবে বিনয়ের সাথে যাতে প্রকাশ করে তাদের সামনে যে কোনোভাবে কথা, আচার আচরণ, খাবার দাবার সব কিছু বিনয়ের সাথে তাদের সামনে উৎসর্গ করা। অকুর রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি সগীরা। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও তাকিদ দিয়ে বলছেন, যখন পিতামাতা তোমাদের থাকবে না তখন তাদের জন্য দোয়া করা যে আল্লাহ পিতামাতা যেমনিভাবে আমাদেরকে শৈশবে আদর করে লালন পালন করেছে তেমনিভাবে কবরের জিন্দিগি নিয়ে তাদের জন্য সেভাবে আদর মায়া করে লালন পালন করো। তাহলে দেখা যায় এখানে আল্লাহ তাআলা যে সুন্দর একটি নীতিমালা দিয়েছেন, কিন্তু দেখা যায় আমরা সেটা না করে পিতামাতাকে অনেক সময় ঘর থেকে বের করে দিই, অনেক সময় তাদের অসুস্থতার কারণে তাদেরকে বিরক্ত মনে করে থাকি, তাদের সাথে খারাপ আচরণ করে থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোলামেলাই বলছেন, রেদার রব্বে রেদাল ওয়ালিদ, সাখতুর রব্বে সাখতুল ওয়ালিদ। পিতামাতার সন্তুষ্টির কারণেই রব্বুল আলামিনের সন্তুষ্টি, আবার পিতামাতার অসন্তুষ্টির কারণেই কিন্তু রব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে থাকেন। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জান্নাত রয়েছে, তোমাদের ঘরেই জাহান্নাম রয়েছে, হুমা জান্নাতুকা হুমা নারুকা। কারা সেই জান্নাতের মালিক? পিতা এবং মাতা, তারাই হচ্ছেন জান্নাত দেওয়ার তোমাকে মালিক। অর্থাৎ পিতামাতার যদি সন্তুষ্ট লাভ করা যায় তাহলে কিন্তু জান্নাত পাবে, আর যদি অসন্তুষ্ট থাকে জাহান্নাম পাবে। তাহলে দুনিয়াতে যেমনিভাবে তার জীবনটা সুন্দর হবে, পরকালে আবার কিন্তু রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভ করবে, যেমনটি আমরা হাদিসে দেখতে পেয়েছি পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ তাআলা সন্তুষ্ট হন। এছাড়া আমরা আরেকটি হাদিসে দেখতে পাই, আবু রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস কানা বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাররাহু আন ইউমিদ্দা লাহু ফি উমরিহি ওয়া ইউজাদু লাহু ফি রিজকি ফালিউবাররা ওয়ালিদাই ওয়া লিয়াসিল রাহমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে তার পিতামাতার সাথে সুন্দর আচরণ করলো, তাদের ভরণ পোষণ সব বিষয়গুলো স্বাভাবিকভাবে মেনে নিল, সে তার জীবনটাকে আনন্দময় করলো, তার রিজিকের ভিতরে বৃদ্ধি আল্লাহ তাআলা দান করবেন, পরকালেও সে মুক্তি পাবেন। তাহলে বোঝা যায় যে পিতামাতার খেদমতের মাধ্যমে রব্বুল আলামিন রিজিকে বরকত দান করেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে বলেন যে তার প্রতিটি ক্ষেত্রেই শান্তি আর শান্তি বিরাজমান থাকে। তাহলে অবশ্যই পিতামাতার খেদমতের মাধ্যমে দুনিয়াতেও কিন্তু বড় একটি প্রাপ্তি রয়েছে। আবার এই পিতামাতার অসন্তুষ্টির কারণে আমরা অনেক ঘটনাই জানি যে মুসা আলাইহিস সালাম একবার বলছেন, আল্লাহ এই যুগের বুজুর্গকে, তখন বললেন যে হ্যাঁ, অমুকে সেই বুজুর্গ, তুমি খুঁজে নাও। তিনি যেতে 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 হঠাৎ করে তিনি একটি নদীর পাড়ে গেলেন, গিয়ে দেখলেন যে বিরাট একটা পাথর। বলল, আল্লাহ আপনি বলছেন একজন বুজুর্গ আছে, তাকে দেখার জন্য গেলাম, এখন দেখি পাথর। তখন আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, মুসা তুমি তোমার হাতের লাঠি দিয়ে আঘাত করো। আঘাত করার পর দেখলেন যে ওই পাথরের ভিতরে একজন বড় আল্লাহওয়ালা বুজুর্গ, তিনি তাসবিহ তাহলিলে ব্যস্ত আছেন, জান্নাতি ফল খাবার তার সামনে রয়েছে। তখন জিজ্ঞাসা করলেন, তুমি এভাবে কতদিন? যে আমি বছরের পর বছর, বহু বছর যাবৎ এভাবে আছি, কিভাবে তুমি এই নিয়ামত লাভ করলে? তখন তিনি বললেন যে আমার মা দোয়া করেছেন, আমার মা তিনি প্যারালাইসিস যুগের রোগী ছিলেন, তাকে আমি সেবা করেছি। তিনি বলছেন যে আল্লাহ আমার সন্তানটাকে এমন একটি নিয়ামত দান করো পৃথিবীতে যে নিয়ামত কেউ পাননি। তো আল্লাহ তাআলা আমাকে এইভাবে, আমি একদিন আসতে আসতে নদীর পাড়ে আসছি আর আমি আল্লাহ তাআলা আমাকে এভাবে পাথরের ভিতরে আমাকে এভাবে রেখে দিয়েছেন যত্ন করে, এবং আমার খাবার দাবার সব জান্নাতে আমি উপভোগ করছি। আরেকবার মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা, আল্লাহ এই আমার সাথে জান্নাতের সঙ্গী হবেন কে? তখন এই কথা বলার পর আল্লাহ তাআলা সাথে বললেন, অমুক কসাই তোমার সঙ্গী হবে জান্নাতে। তখন মুসা আলাইহিস সালাম খুব অবাক হয়ে গেল, এটা কেমন রে, আমার সাথে একটা কসাই জান্নাতি হবে। যেতে যেতে খবর নিতে নিতে ওই কসাইকে পেয়ে গেলেন। দেখলেন যে তিনি রাতের বেলায় যাওয়ার সময় বিভিন্ন মানে গরুর বিভিন্ন স্থানের গোস্তগুলোকে একত্রিত করে কিমা বানিয়ে সেটা নিয়ে যাচ্ছেন গভীর অরণ্যে। সেখানে একটি ছোট্ট ঘর আছে, সেখানে তিনি গোস্তটা রান্না করে তার বৃদ্ধ এক মাকে খাবার দিচ্ছেন। এভাবে কয়েকদিন দেখার পর তিনি ভাবলেন যে হ্যাঁ, সত্যিই তো ঘটনা এমনই, তাহলে লোকটাকে খুঁজে মনে হয় পেয়েছি। পরবর্তীতে ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলো, ও কসাই, তুমি কি কি যেন পিস পিস করে কি বলছিলা আর মুখে দিচ্ছ, উনি কে? বললো, উনি আমার মা, আর আমি মায়ের খেদমত করি। মা এই জন্য বলছে, আল্লাহ আমার এই সন্তানটাকে এমন একটা নিয়ামত দিও, এই যুগের নবীর সাথে তাকে জান্নাতের মেহমান বানিয়ে দিও। আল্লাহ তাআলা সেই নিয়ামতই দান করেছিলেন ওই কসাইকে।